এটা কি শাড়ি আছে দাদা?
এগুলো সিল্কের শাড়ি।
সিল্কের শাড়ি। কত করে দিয়েছেন এগুলো? বৃহস্পতিবার রবিবার কটা থেকে? কি শাড়ি আছে দাদা? দুর্গা ঠাকুর, দুর্গা পুজোর নতুন চমক।
হ্যাঁ,
কত?
দুর্গা বাপ্তা সিল্ক।
কি শাড়ি আছে গো?
এটা পিওরের মধ্যে আছে, পিওর সিল্ক।
দারুণ ডিজাইন করা। কি শাড়ি এটা?
এটা বেনারস।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি santipur, আর শান্তিপুরের বিশাল বড় এক শাড়ির মার্কেট আছে, এটাকে ঘোষ হাট বলে, ঘোষ শাড়ির হাট। আর এছাড়াও এই বিল্ডিং এ আরো একটি মার্কেট আছে, তার নাম হচ্ছে জগদ্ধাত্রী শাড়ির হাট। তো আজকে দেখাবো যে এই মার্কেটে বিভিন্ন ধরনের নামি দামি শাড়ি এবং কম দামি শাড়ির মধ্যে কি দাম যাচ্ছে আর কিরকম ধরনের কোয়ালিটির শাড়ি পাওয়া যায়, সবটাই আপনাদের দেখাবো। সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আর আমি আজকে আপনাদের দেখাবো যে শান্তিপুরের শাড়ির বিশাল হাটে শাড়ির কি দাম যাচ্ছে। বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি santipur শাড়ির পাইকারি বাজার। আজকে এখানকার সমস্ত রকমের শাড়ি দেখাবো, আর সস্তা থেকে শুরু করে দামি সমস্ত রকমের শাড়ি দেখাবো। বিভিন্ন দোকানদারের দোকানে স্টলে ঘুরে আমি আপনাদের দেখাবো যেখানে কী ধরনের শাড়ি পাওয়া যাচ্ছে, কীরকম কী দাম আছে, সবটাই কিন্তু দেখাবো। পুরো ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে জানতে পারবেন এটা এখানে আসবেন কিভাবে আর একে এখানে কি কি মাল পাওয়া যেতে পারে আর কতখানি সস্তা হতে পারে। এই মার্কেটটার নাম কিন্তু ঘোষ মার্কেট তাঁতের কাপড়ের হাট, দেখতে পারেন লেখা রয়েছে ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট। আর এই একই বিল্ডিংয়ে কিন্তু আছে জগদ্ধাত্রী তাঁত কাপড়ের হাট। চলুন এবার দেখে আসি কি ধরনের শাড়ি এখানে। এই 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 মার্কেটে একটা ভাইয়ের কাছ থেকে জেনে নেবো এই মার্কেট কিভাবে কিভাবে বসে আর এখানে কিভাবে আসতে হবে। ভাই একটু বলবে না?
এই মার্কেটটা তোমার খোলে হচ্ছে রবিবার, রবিবার খুলবে,
রবিবার,
মূলত রবিবার আর বৃহস্পতিবার
বৃহস্পতিবার, বৃহস্পতিবার।
রবিবার আর বৃহস্পতিবার, তাই তো?
আর আর হচ্ছে তার আগের দিন করে যেমন হচ্ছে বুধবার আর হচ্ছে শনিবার করে, সেটা হচ্ছে এগারোটার থেকে, হচ্ছে
আর বুধবার আর শনিবার এগারোটা থেকে।
সকাল এগারোটা থেকে রাত পর্যন্ত।
সকাল এগারোটা থেকে শুরু।
আর আর
কয় কয়া
আর বৃহস্পতিবার রবিবার কটা থেকে?
আহ বৃহস্পতিবার রবিবার হচ্ছে তোমার হচ্ছে ভোরবেলা ভোর তিনটের থেকে চালু হয়ে যায় হাট।
ভোর তিনটে থেকে কটা পর্যন্ত?
ভোর তিনটে থেকে যতক্ষণ মানুষ থাকবে সেরকম টাইমে।
মানে বেলা দুটো আড়াইটা পর্যন্ত, তাই তো?
তারও বেশি তিনটে।
আর কিভাবে আসতে হবে এখানে? এখানে আসতে গেলে কিভাবে আসতে হবে?
এখানে আসতে গেলে আপনি স্টেশন থেকে ডাইরেক্ট বলবেন যে গড়ের হাটে যাবো। এখানে দুটো হাট রয়েছে
santipur স্টেশন থেকে।
শিয়ালদা থেকে santipur লোকাল ধরবে, santipur লোকাল ধরে ডাইরেক্ট santipur স্টেশন, santipur স্টেশনে নেমে টোটো ধরে
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার যে চারশো নব্বই টাকা, আর এটা চারশো
ডাইরেক্ট বলবেন যে গড়ের হাটে যাবো, কাপড়ের হাটে,
কাপড়ের হাট, তাই তো?
দশ টাকা।
কাপড়ের হাটে, গড়ে কাপড়ের হাটে যাবো।
আচ্ছা, আপনার এখানে একটাই হাট নাকি না আরো হাট আছে শান্তিপুরে?
এখানে এখানে আপাতত দুটো আছে, আরো হাট ওপেন হচ্ছে, নতুন নতুন হাট।
এটা কি, এটার নাম কি?
এটার নাম ঘোষ, ঘোষ হাট, ঘোষ, হ্যাঁ ঘোষ তাঁত কাপড়ের হাট এটা।
ঘোষ হাট, ঘোষ তাঁত কাপড়ের হাট, তাই তো? এই হাটের নাম হচ্ছে ঘোষ তাঁত কাপড়ের হাট। আর শিয়ালদা থেকে santipur স্টেশনে আসতে হবে, আর santipur থেকে টোটো ধরে চলে আসবেন এই হাটটি। আর কি কি বারে বসে সেটা দাদারা বলে দিল। ধন্যবাদ দাদা।
একদম একদম।
santipur এসেই থামবে, আর কোথাও যাবে না।
ঠিক আছে কাকা।
এই শাড়িগুলো দারুণ দেখছি, সুতোর ডিজাইন করা। কি এগুলো, কি শাড়ি?
এগুলো কাঁথা স্টিচ।
কাঁথা সিল্ক শাড়ি, সুতোর ডিজাইন, কটন ডিজাইন, তাই তো?
হুম, এগুলো হচ্ছে তোমার হচ্ছে পাঁচশো নব্বই টাকা করে, অল ওভার কাজ রয়েছে।
কত করে এগুলো? পাঁচশো নব্বই টাকা, অল ওভার কাজ, তাই তো? আর এইটা কি আছে?
এটা হচ্ছে তোমার হচ্ছে চারশো আশি টাকা। এটা হচ্ছে এটা তোমার হচ্ছে কাশ্মীরি সেলাইয়ের ওপর কাজ আছে,
চারশো আশি টাকা, কাশ্মীরি সেলাইয়ের ওপর, সত্যি দারুণ কাজ। কত এটা? চারশো আশি বললে, তাই তো? এটা কি নাম আছে?
চারশো আশি টাকা। এটা হচ্ছে তোমার কাঁথা স্টিচের মধ্যে হচ্ছে কাশ্মীরি স্টিচ আর কি।
ও, কাঁথা সিল্কের মধ্যে কাশ্মীরি স্টিচ। আর এইটা
এটা নর্মাল কাঁথা সেলাই, এগুলো চারশো দশ টাকা করে।
নর্মাল কাঁথা সেলাই, তাই তো?
হুম, চারশো দশ।
চারশো দশ টাকা, চারশো দশ। আর এছাড়া
এর মধ্যে তিন রকম আইটেমই রয়েছে। এর মধ্যে তুমি পঁচিশটা কালার পেয়ে যাবা,
কত রকমের কালার আছে?
পঁচিশটা কালার পেয়ে যাবা।
পঁচিশ রকমের কালার কম্বিনেশন, তাই তো?
প্রত্যেকটাতে ব্লাউজ পিস রয়েছে, প্রত্যেকটা।
প্রত্যেকের ব্লাউজ পিস। আর সর্বনিম্ন কত, কোনটা দাম বলে সবথেকে কম দাম?
সর্বনিম্ন এটা হচ্ছে এইটা চারশো দশ করে,
চারশো দশ করে। আর এটা হচ্ছে চারশো আশি, আর এটা পাঁচশো নব্বই।
চারশো আশি, পাঁচশো নব্বই।
এই হচ্ছে তোমার মাল, তাই তো? ধন্যবাদ ভাই। আর তোমার দোকানের নাম কি?
ওখানে তোমার নাম নেই, এমনি স্টল রয়েছে আর কিছু।
ও, স্টোর ব্যবসা করছো, ধন্যবাদ ভাই। পাইকারি দাম, তাই তো?
হ্যাঁ, আড়াবে না।
আর এটা
এটা উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ।
কত? উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ পিওর, পিওর বেনারসি, তাই তো?
এটা পিওর বেনারসি, বেনারসি। হ্যাঁ,
উনিশশো পঞ্চাশ টাকা। ডিজাইন দেখেন, খুব ভালো কোয়ালিটি। আর এটা
এটা বাইশশো পঞ্চাশ। এটা
বাইশশো পঞ্চাশ।
শার্টেন বেনারসি, এটা শার্টেন, এটা শার্টেন বেনারসি।
কি এটা? সাটেন বেনারসি, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের মাল রয়েছে।
এইগুলো কি দামের আছে এই কাতানগুলো?
পাতা না, এটা বেনারসি।
এগুলো কি দামের আছে?
এটা সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। আর এইগুলো এটা কি দাম আছে?
এটা ডুয়েল টন, এটা চোদ্দো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। দেখতে পারেন দারুণ ডিজাইন। কি কি শাড়ি বললেন?
Dual tone, dual tone.
Dual tone, তাই তো? মোটামুটি এই শাড়ি আপনাদের কাছে আছে, তাই তো?
হুম।
ধন্যবাদ দাদা। আর আপনার দোকানের নাম কি?
আমার নাম সঞ্চিতা শাড়ি সেন্টার, দোকানের নাম শাড়ি সেন্টার।
সঞ্চিতা। ধন্যবাদ। তো আপনার কি দামে দিচ্ছেন এগুলো একটু বলবেন?
একশো আশি টাকা, একশো আশি।
একশো আশি। কি শাড়ি এটা?
এটা jamdani সব
ঢাকাই jamdani. ঢাকাই jamdani মাত্র একশো আশি টাকা। আর এগুলো
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ। এটা কি পাহাড়?
বাহা
আর এই যে এই সাদাটা,
অল বডি সাতশো, All body.
এটা কি দাম? সাতশো টাকা। কি জিনিস এটা? All body. ধন্যবাদ দাদা। সব গড়ে দুশো দশ। আর এই কালোগুলো সব একই রেট, তাই তো?
একই রেট।
ঢাকায় jamdani শাড়িগুলো পাওয়া যাচ্ছে দুশো দশ টাকা।
বালুচুরি সিল্ক
বালুচরি সিল্ক কত দাম রেখেছেন?
ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ। আর এইগুলো পাশেরটা এই একই জিনিস,
হ্যাঁ, সব একই, এগুলো সব একই আছে।
এই একই। আর এইগুলো
এটা আলাদা, এটা কাতান সিল্কের উপরে রয়েছে, কাতান সিল্কের উপরে।
কি আছে? এগুলো কাতান সিল্ক। এর কত করে?
এগুলো হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা দাম।
আটশো পঞ্চাশ টাকা। এগুলো আছে আটশো পঞ্চাশ টাকা কাতান সিল্ক।
এই মোটামুটি তোমার কাছে কালেকশন, তাই তো?
হ্যাঁ, এই মোটামুটি কালার।
ধন্যবাদ ভাই।
একটা এটা তিনশো আশি, চারশো আশি, এটা চারশো আশি, এটা চারশো কুড়ি, হুম, এটা তিনশো আশি, তিনশো আশি, হুম হুম, এটা সাড়ে চারশো, চারশো পঞ্চাশ,
এটা তিনশো আশি, এও jamdani. চারশো আশি, এটা চারশো কুড়ি, তিনশো আশি, তাই তো? এটা এটা এটাও jamdani, এটা সাড়ে চারশো,
এটা সাড়ে তিনশো, হুম, এটা সবচেয়ে কম দামে দুশো, দুশো,
ওইটা সাড়ে তিনশো টাকা মাল। এটা দুশো টাকার, এ সবই jamdani, তাই তো? এটা দুশো টাকা। এটা কত বলেন?
এটা ওই সাড়ে তিনশো টাকা ধরো।
সাড়ে তিনশো টাকা। মোটামুটি কত থেকে কত পর্যন্ত আছে আপনাদের কাছে? দুশো টাকা থেকে
এ বেশি সাড়ে তিনশো, সাড়ে চারশো, হ্যাঁ,
হাইস্ট, তাই তো? মোটামুটি দুশো দুশো থেকে সাড়ে তিনশো সাতশো টাকা কোনগুলো?
সাতশো টাকার শাড়ি আছে, সাতশো টাকা। দাও ওটা ইয়ে করো, দাও ওটা দাও।
এটা আটশো টাকা।
আটশো, আটশো বললে তিনটে বিয়ে হবে, তিনটে বিয়ে।
এটা এটা কি? এটা কি jamdani?
হুম, কোঠা, কোঠা এটা।
এর নাম হচ্ছে কুত্তা jamdani, কুত্তা jamdani, কুত্তা jamdani.
কোঠা।
হ্যাঁ,
ধন্যবাদ দাদা। আর তিনশো টাকার jamdani. এগুলো কি শাড়ি আছে দাদা তোমাদের?
বল ভাই, তসর শাড়ি, এই
ঢাকায় jamdani.
ঢাকায় jamdani.
ঢাকায় jamdani.
কি দাম দিয়েছো তোমরা?
এইগুলো একশো সত্তর টাকা পাইকারি রেট।
একশো সত্তর টাকা পাইকারি রেট। একশো সত্তর টাকা পাওয়া যাচ্ছে, দেখতে পারেন ভালো কোয়ালিটি শাড়ি। এগুলো ঢাকায় jamdani, মাত্র একশো সত্তর টাকা। আর এইগুলো কি একই জিনিস?
এইটা হাজার বুটি টিপলতা, হাজার বুটি টিপলতা,
কত? হাজার বুটি টিপলতা। কত করে এগুলো?
এগুলো দুশো টাকা করে।
দুশো টাকা। এগুলো হচ্ছে দুশো টাকা, হাজার বুটি টিপলতা বলছে শাড়ির নাম। আর এই এই তোমাদের কালেকশন, তাই তো? ধন্যবাদ দাদা।
ঠিক আছে।
এটা কি শাড়ি আছে দাদা?
এগুলো সিল্কের শাড়ি,
সিল্কের শাড়ি। কত করে দিয়েছেন এগুলো পাইকারি?
নানান ধরনের দাম আছে, পাঁচশো, সাড়ে পাঁচশো।
এইটা কি দাম হচ্ছে এই যে শাড়িটা? ও এটা তো বিক্রি হয়ে গেছে।
এগুলো আছে তোমার সাড়ে সাতশো টাকা করে, সাড়ে সাতশো।
এটা কত করে? ও সাড়ে সাতশো। এই যে ক্যাটালগ দেখা যাচ্ছে, সাড়ে সাতশো টাকা শাড়ি এগুলো, তাই তো?
এগুলো নানান ধরনের দামে আছে, বুঝতে পারলে?
হুম হুম। এই ছটা করে বান্ডিল হয়, মানে ছটা নিতে হবে, তাই তো?
এটা ছটা করে বান্ডিল হয়, ছটা নিতে হয়। এগুলো পাইকারি, এটা সাতশো পঁয়ত্রিশ।
আর এই এই এটা কি আছে? সাতশো পঁয়ত্রিশ, এও সিল্ক। এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা সাতশো পঁয়ত্রিশ। আর এই যেটা রাখা রয়েছে উপরে,
এগুলো ডুয়েল টোনের উপর সাড়ে সাতশো টাকা।
কি নাম কি এটা?
এগুলো ডুয়েল টোন বলে, হুম, সাড়ে সাতশো টাকা।
ডুয়েল ডোল। কত করে? সাড়ে সাতশো টাকা। দেখতে পারেন এই শাড়িটা সাড়ে সাতশো টাকা। আর হ্যাঁ দেখাচ্ছি, এগুলো কি আছে?
এদিকে আছে এগুলো দেখো, এগুলো
তসর, তসর
কি শাড়ি? তসর বলে। তসর কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো নানান ধরনের দামে আছে।
নানান ধরনের দাম আছে। সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকা।
এই যে এই হলুদটা মনে করেন কি দাম আছে? সাড়ে আটশো। এই হলুদটা মানে সাড়ে আটশো টাকায়।
এগুলো সব করে সাড়ে আটশো টাকা,
এই লাইন দিয়ে যে কটা আছে এগুলো সাড়ে আটশো। ডিজাইন দেখতে পারেন আপনারা, সাড়ে আটশো। আরে
এগুলো সাড়ে চারশো।
এগুলো সব সাড়ে চারশো, তাই তো?
সাড়ে চারশো, সাড়ে চারশো।
এইগুলো পাওয়া যাচ্ছে সাড়ে চারশো টাকা।
আর এটা সাড়ে তিনশো।
এগুলো মাত্র সাড়ে তিনশো টাকা। এই যে শাড়িগুলো দেখছেন এগুলো মাত্র সাড়ে তিনশো টাকা, দেখতে পারেন।
এই আপনাদের কালেকশন, তাই তো? ধন্যবাদ দাদা। এটা কি শাড়ি?
jamdani সব ভালো হয়, চারশো কুড়ি টাকা দাম আছে।
jamdani, চারশো কুড়ি টাকা। আর এছাড়াও
তারপর আছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
কত? তিনশো পঞ্চাশ টাকা jamdani, সবই jamdani তোমার কাছে, তাই তো? সব থেকে লোয়েস্ট কি আছে?
এটা লোক আছে এগুলো
লোয়েস্ট এইগুলো jamdani কত করে?
একশো আশি টাকা, একশো আশি।
একশো আশি। এই যে জামদানিগুলো দেখছেন, এগুলো একশো আশি টাকা। এই সবই এগুলো একশো আশি, তাই তো? আর এই
আরও আছে তিনশো টাকা, তিনশো
এটা কত? তিনশো টাকা। দেখতে পারেন।
আরও ডিজাইন
আপনাদের সবই পাইকারি রেট বলছেন, তাই তো?
পাইকারি।
আচ্ছা, যারা নিতে আসবে এক পিসও এক পিস দু পিস দেবেন না এক পিসও দেবেন, তাই তো?
এক পিস হয়
মানে দাম একই থাকবে। যদি আপনারা এখানে আসেন এক পিসও কিন্তু পেয়ে যাবেন। যদি মনে করেন এই মার্কেটে ঘুরতে আসবেন, দু একটা মাল নিয়ে যাবেন পরার জন্য, তাও কিন্তু দিয়ে দেবে দাদারা।
হ্যাঁ বলেন।
দামি মাল কি আছে? এটা হাইস্ট, তাই তো? এটা কত করে বললেন?
চারশো টাকা।
এটা চারশো টাকা। মোটামুটি লোয়েস্ট একশো আশি থেকে চারশো টাকার মধ্যে আপনার রেঞ্জ। ধন্যবাদ দাদা। এগুলো কি শাড়ি আছে দাদা?
হাকুবা, হাকুবা চিকন কারি,
হাকুবা। হাকুবা শাড়ি কত করে দিচ্ছেন?
এটা তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা হাকুবা। আর এও তাই, এই ব্লুটাও তাই। আর এই যে লাল যে শাড়িটা, এটা কি শাড়ি আছে?
এটাও হাকুবা চিকন কারি,
এটাও হাকুবা, তাই তো? কত করে দাম হচ্ছে এটা? তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ পঞ্চাশ টাকার মধ্যে পাওয়া যায় হাকুবা শাড়ি, দেখতে পারেন। শাড়িগুলো বিভিন্ন কালারের বিভিন্ন রকমের পেয়ে যাবেন। আর এইটা কি আছে দাদা?
শিউলি ফুল হাকুবা, শিউলি ফুল হাকুবা
হ্যাঁ, ওটা দেখাবো, অসুবিধা নেই তো। এটা শিউলি ফুল হাকুবা, এটা শিউলি ফুল হাকুবা বলছে, শিউলি ফুলের মতো ডিজাইন করা। এটা কি দাম আছে?
তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। শিউলি ফুল হাকুবা তিনশো সত্তর টাকা, দেখতে পারেন। আপনার কাছে খালি হাকুবা শাড়ি, তাই তো? আর এই হলুদটা কি দাম রেখেছেন? বাচ্চাদের, ওই সে সরস্বতী পুজো টুজো পরার জন্য। এগুলো কত করে?
নব্বই টাকা। সায়া ব্লাউজ কাপড় দিয়ে নব্বই টাকা।
সায়া ব্লাউজ কাপড় দিয়ে নব্বই টাকা। এগুলো বাচ্চাদের শাড়ি, যেগুলো কিনা আপনারা বাচ্চারা সরস্বতী পুজোয় পরে থাকে, তো সেগুলো হচ্ছে নব্বই টাকা, তাই তো, সবকিছু দিয়ে। ধন্যবাদ দাদা। এই শাড়িগুলো কি শাড়ি দিয়েছেন আপনারা?
এটা সিকুয়েন্স বক্স
সিকোয়েন্স বক্স, নামটা ঠিক করে বলেন।
একশো পঞ্চাশ টাকা।
ও একশো পঞ্চাশ, মাত্র দেড়শো টাকা শাড়ি দেখতে পারেন। কি নাম বলেন নামটা? কি এটা দুর্গা ঠাকুর?
হ্যাঁ,
দুর্গা পুজোর নতুন চমক। কত কি এটা?
দুর্গা দুর্গা বাপ্তা সিল্ক, এটা দুর্গা বাপ্তা সিল্ক সাড়ে পাঁচশো।
দুর্গা বাপ্তা সিল্ক, সাড়ে পাঁচশো টাকা। সাড়ে পাঁচশো টাকা শাড়ি দেখে দুর্গা বাপ্তা সিল্ক বলছে, সাড়ে পাঁচশো টাকা শাড়ি। আর এছাড়া এইগুলো কিরকম দাম রেখেছেন?
এটা হচ্ছে বিচিত্রা সিল্ক, বিচিত্রা সিল্ক সাতশো আশি।
কি সিল্ক? বিচিত্রা সিল্ক, ক্যাটালগ দেখতে পারেন, সাতশো আশি টাকা।
বিভিন্ন ধরনের ডিজাইন করা, সাতশো আশি। আর এছাড়াও এই হলুদগুলো, এগুলো কি আছে?
এটা হচ্ছে mulberry, mulberry brocade, brocade সাড়ে চারশো।
mulberry brocade, তাই তো? এগুলো কত? সাড়ে চারশো টাকা।
হ্যাঁ
তাহলে সবই পাইকারি রেট আপনাদের কাছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে এটা
এটা হচ্ছে পিওর সিল্কের রেপ্লিকা,
পিওর সিল্কের রেপ্লিকা, তাই তো?
দাম সাড়ে তিনশো, সাড়ে তিনশো,
দাম সাড়ে তিনশো, মাত্র সাড়ে তিনশো টাকা পিওর সিল্ক রেপ্লিকা। আর এই ব্লুটা একই জিনিস, তাই তো?
একই একই।
একই জিনিস। আর এই যে এটা
এটা ব্যাঙ্গালোর সিল্ক, বারোশো পঞ্চাশ।
ব্যাঙ্গালোর সিল্ক বারোশো পঞ্চাশ, দেখতে পারেন ব্যাঙ্গালোর সিল্ক বারোশো পঞ্চাশ। আর এই সাদাটা
আমাদের একটা জাম jamdani ডিজাইনের ওপর, এটা সাড়ে চারশো তিরিশ।
চারশো তিরিশ jamdani, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
jamdani র উপর ডিজাইন করা এই মোটামুটি শাড়ি। আর এটা কি আছে? ও যে এই মালের মাল, তাই তো? ঠিক আছে দাদা, ধন্যবাদ।
thank you.
কি শাড়ি আছে দাদা?
এগুলো ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে আছে,
ব্যাঙ্গালোর সিল্ক, দারুণ ডিজাইন। কত করে দিয়েছেন এটা? এগুলো কত দাম দিয়েছেন?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এই যে ব্যাঙ্গালোর সিল্ক দেখতে পারেন, দারুণ ডিজাইন।
এই ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে কম দামেরও আছে,
কম দামের কত আছে?
তাহলে এইখানে তাহলে দুটো চা হবে।
এই যে এও ব্যাঙ্গালোর সিল্ক, কিন্তু কম দাম, তাই তো?
তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
রেপ্লিকা আছে দুশো টাকা,
এটি হচ্ছে ব্যাঙ্গালোর সিল্ক, মাত্র তিনশো আশি টাকা দেখতে পারেন।
পিওর সিল্ক আছে দুশো টাকা,
পিওর সিল্ক দুশো আশি টাকা, তাই তো? পিওর সিল্ক দুশো আশি টাকা, একদম নরম, তাই তো?
একদম সফট কোয়ালিটি, নরম।
আর রেপ্লিকা কোনগুলো? এইগুলোই?
রেপ্লিকাই বলে পিওর, কেউ পিওর সিল্ক বলে, কেউ রেপ্লিকা বলে। এগুলো
ও, আর এইগুলো কি আছে?
এগুলো সব ব্যাঙ্গালোর, আমার কাছে সব ব্যাঙ্গালোর সিল্কের আইটেম পাবেন।
ও, আপনি সব ব্যাঙ্গালোর সিল্ক রাখেন।
আমার সব ব্যাঙ্গালোর সিল্কের আইটেম পাবেন।
তো নিম্নমান সব থেকে সর্বনিম্ন কত টাকা দামের আছে আপনার কাছে?
সবচেয়ে নিম্ন নিম্নমানের ওইটাই আছে দুশো আশি টাকা।
ও, এটা কত বললেন? দুশো আশি। আর সব থেকে হাইয়েস্ট কি আছে?
আর সবচেয়ে হাইয়েস্ট আছে আপনার ওই আটশো নশো এরকম আছে, হোয়াইট রেড আছে, টাঙানো, এগুলো দেখিয়ে দাও।
এগুলো কত করে আছে?
বিভিন্ন এক একটা এক এক রকম আছে, সব আবার ডিজাইন পাল্টে পাল্টে যায়।
এই যে খয়েরিটা কি, খয়েরিটা কি দাম রেখেছেন?
এটা এটা তিনশো আশি টাকা,
হ্যাঁ, তিনশো আশি টাকা। আর ওর পাশে সবুজটা, এই যে এই সবুজটা, এটা সাতশো টাকা, তাই তো?
ওটা সাতশো সাতশো টাকা ওটা
আচ্ছা, আপনার দোকানের নাম কি?
দাস টেক্সটাইল।
দাস টেক্সটাইল। ধন্যবাদ দাদা।
আমার নাম সুমন সরকার।
ও,
এই হাটে সবাই চেনে আমাকে।
যদি এই হাটে আসেন এই ভাইয়ের কাছে চা খেয়ে যাবেন অবশ্যই। ধন্যবাদ ভাই। এগুলো সব কি শাড়ি বেচেন দাদা আপনি?
Banaras
Banarasi. আপনার ভিডিও আগে করে গেলাম। তো এই দাদার কাছ থেকে যদি বেনারসি শাড়ি বা এই ধরনের যদি শাড়ি নিতে চান পাইকারি রেটে, তাহলে এই দাদার ফোন নাম্বার নিয়ে রাখেন, তো ফোন করে জেনে নেবে যে কী ধরনের মাল পাওয়া যেতে পারে, আর এখানে এসে নিয়ে যেতে পারেন। তো আপনার নাম্বারটা একটু বলে দেবেন।
six two nine seven four five nine five seven zero
Six two nine seven four five nine five seven zero.
nine seven four five nine five seven zero.
দেখতে পারেন দাদার কাছে এই ধরনের কালেকশন পেয়ে যাবেন।
সিল্ক আইটেমও আছে,
আপনার মোটামুটি সিল্ক, সিল্ক ছাড়া আর বেনারসি, তাই তো?
সিল্ক আছে, সিল্ক।
সিল্ক আর বেনারসি, jamdani ও পাওয়া যাবে, তাই তো?
jamdani ও পাওয়া যাবে।
মানে এই ধরনের কোয়ালিটির শাড়ি পাওয়া যাবে। ধন্যবাদ ভাই। এগুলো কি শাড়ি গো?
একটা আছে বাটিক, এটা সিল্কেট, সিল্কেট,
এটা এটা কি শাড়ি? এটা কি শাড়ি? সিলিকেট। কত করে দিয়েছেন এগুলো?
এটা চারশো।
চারশো টাকা শাড়ি, দেখতে পারেন। আর এইটা কি বলছেন?
বাটিক, মোমবাটিক,
মোম বাটিক, তাই তো? মোম বাটিক দেখতে পারেন। কত করে দিয়েছেন এগুলো?
সাড়ে তিনশো
মোম বাটিক পাওয়া যাচ্ছে সাড়ে তিনশো টাকায়। আচ্ছা, এগুলো পাইকারি দাম, তাই তো?
পাইকারি,
কিন্তু যদি কেউ পরার জন্য আসে এখানে, মানে পরার জন্য শাড়ি নেয়, মানে পুজোর পুজোর জন্য মনে করো, তা তো একটু এক দু পিস এক দু পিস দেন একই দামে।
একই দাম।
যদি আপনারা এখানে আসেন কেনাকাটা করতে, তাহলে কিন্তু একই দামে পেয়ে যাবেন, তার জন্য এক্সট্রা পয়সা দেবে না। আর এক দু পিসও নিতে পারবেন। অষ্টমী, এগুলো অষ্টমী শাড়ি বলে, দেখতে পারেন। সব একই শাড়ি, তাই তো? এগুলো কত করে? এগুলো
এগুলো হচ্ছে আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা। এগুলো হচ্ছে অষ্টমী শাড়ি, এগুলো মাত্র আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
কালার আছে।
আর এইগুলো কি আছে?
টিস্যু, এটা টিস্যু, টিস্যু,
টিস্যু, ত্রিশুল না টিস্যু?
Tissue, tissue
tissue. এগুলো কত করে?
আড়াইশো টাকা।
এগুলো মাত্র আড়াইশো টাকা। দেখতে পারেন, বিভিন্ন কালারে পেয়ে যাবেন। এগুলো টিস্যু বলে। ধন্যবাদ কাকা।
হ্যাঁ, বধুবরণ, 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 বধুবরণ
আর এগুলো কি আছে? হ্যাঁ, মধুবরণ শাড়ি, বধুবরণ, ও সরি সরি, বধুবরণ। এগুলো কত করে হয়েছে?
আড়াইশো টাকায়।
এগুলো আড়াইশো টাকা। এগুলো হচ্ছে বধুবরণ শাড়ি বলছে, আড়াইশো টাকা। দেখতে পারেন, বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাবেন। আর এইটা লাস্ট,
ওই ওইটা একই।
ও এগুলো বধুবরণ। আর ওই যে এটা,
কোনটা? এটা বেগমপুরি দেখলে।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো কয়েকটা দাম বলবেন?
হ্যাঁ, যে কোনো শাড়ি হ্যান্ডলুম, এগুলো হ্যান্ডলুম শাড়ি ফুলিয়ার।
এটা কি শাড়ি আছে আপনার? হ্যান্ডলুম শাড়ি, হ্যান্ডলুম, ব্লাউজ পিস দেওয়া আছে।
হ্যাঁ, হ্যান্ডলুম শাড়ি, সব ব্লাউজ পিস দেওয়া আছে। হ্যাঁ, সব শাড়ি এখানে ব্লাউজ পিস দেওয়া আছে।
হুম,
এভারেজ রেট আছে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা, গড়ে সব সাড়ে তিনশো।
সব সাড়ে তিনশো, সব সাড়ে তিনশো। যে কোনো যে কোনো ডিজাইন নিতে পারেন আপনি, যে কোনো ডিজাইন দেখুন, ডিজাইনগুলো সব আলাদা, অল বডি কাজ।
দেখতে পারেন। হুম, বিভিন্ন ধরনের ডিজাইন।
হ্যাঁ, হ্যান্ডলুম, ফুলিয়া, ফুলিয়ার হ্যান্ডলুম, সব হ্যান্ডলুম, ফুলিয়ার হ্যান্ডলুম
কি শাড়ি বলেন এটা? হ্যান্ডলুম, সব করে হ্যান্ডলুম, তাই তো? ফুলিয়ার হ্যান্ডলুম, ফুলিয়ার হ্যান্ডলুম মাত্র সাড়ে তিনশো টাকা, দেখতে পারেন।
সাড়ে তিনশো, সব ব্লাউজ পিস দিয়ে।
এটা বিভিন্ন কোয়ালিটি রাখেনি, একই একই রকমের দাম। এই শাড়ি শাড়িগুলো কি শাড়ি আছে দাদা?
হ্যান্ডলুম
হ্যান্ডলুম। কি দাম হয়েছে?
তিনশো আশি টাকা।
তিনশো আশি। তিনশো আশি টাকার মধ্যে হ্যান্ডলুম। কি শাড়ি আছে গো?
এটা পিওরের মধ্যে আছে, পিওর সিল্কের মধ্যে, পিওর সিল্কের মধ্যে।
কি আছে? পিওর, Pure silk. কত করে দাম হয়েছে এগুলো?
এটা আছে সাতশো আশি টাকা,
সাতশো আশি টাকা পিওর সিল্ক, তাই তো? আর এই এইটা এসব একই নাকি?
একই রেঞ্জের সব।
আর ওই পেছনে ওইগুলো?
এখানে আছে হাজার পঞ্চাশ টাকা আছে অরিজিন। আর এই একই একই মাল একদম।
ও এগুলো সব একই দাম। আর ওইদিকে খয়েরিটা?
এইটা এটা আছে মানে আটশো কুড়ি টাকা।
হ্যাঁ, আটশো কুড়ি টাকা। সবই পাইকারি মাল তাই তো আপনার কাছে?
সব পাইকারি আছে, বান্ডিল ছিল।
ও, আর এইটা কি দাম আছে?
এটা মানে নশো কুড়ি টাকা।
নশো কুড়ি টাকা করে।
আর এটা ব্যালেন্স আছে, ওইটা দেখতে পারেন।
হ্যাঁ, ওইদিকের শাড়ি কি শাড়ি আছে গো তোমাদের?
এটা পিওর সিল্ক আছে,
পিওর সিল্ক, এই যে ক্যাটলগ তাই তো? কত করে দাম হয়েছে এগুলো?
দুশো সাত টাকা, সাত টাকা, ছয় শূন্য সাত,
দুশো সাত না ষাট? দুশো ষাট। এই শাড়িগুলি পাওয়া যাচ্ছে দুশো ষাট টাকা, দেখতে পারেন। এই সব একই দাম নাকি? শুধু এইটা হচ্ছে দুশো ষাট টাকার। এ এটা কি শাড়ি বললেন?
Pure silk.
Pure silk. আগে এইগুলো
ওটা আছে আপনার এক কালারের মধ্যে,
এক কালার মধ্যে যে ক্যাটলগ দেখা যাচ্ছে
চারশো টাকা
চারশো টাকা। এ এটা কি জিনিস একই?
একই জিনিস।
আর এছাড়া এইগুলো
এটা আছে মালবেরি।
মালবেরি তাই তো? এগুলো হচ্ছে। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই। আমি দেখানোর চেষ্টা করলাম শান্তিপুরের এই ঘোষ শাড়ির হাট যেটা আছে এখানে, আর জগদ্ধাত্রী শাড়ির হাট, তার সেখানে কি দাম আছে শাড়ির আর কি ধরনের শাড়ি পাওয়া যায় সবটাই দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।